Kings অ্যারেনায় big match, মাঠের উত্তাপের মতোই আলোচনায় গ্যালারিতে সমর্থকদের আচরণ। এই ম্যাচ ঘিরে বাফুফে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করলেও ফুটবল উন্মাদনা দমিয়ে রাখতে পারেনি সমর্থকদের। তবে গ্যালারিতে যাই হোক, মাঠের খেলায় কিংসকে কাঁদিয়ে শেষ হাসি হেসেছে মোহামেডান। যদিও এদিন ম্যাচের শুরু থেকে সমানে সমান লড়েছে দুদল। 18 মিনিটে ডিবক্সের বাইরে তালগোল পাকিয়ে ফেলেন কিংসের গোলরক্ষক শ্রাবণ ও ডিফেন্ডার দাসিয়াল এলিস। সেখান থেকে বল পেয়ে ভুল করেননি মোহামেডান অধিনায়ক, দলকে লিড এনে দেন সোলেমান দিয়াবাতে। গোল খেয়ে যেন তেতে উঠে বিপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। 25 মিনিটে সোহেল রানা জুনিয়রের নেওয়া শট মোহামেডান গোলরক্ষক ঠেকিয়ে দিলেও ফিরতি শটে বল জালে জড়িয়ে স্বাগতিকদের সমতায় ফেরান রাকিব হোসেন। 1-1 গোলের ড্রয়ে শেষ হয় প্রথমার্ধের খেলা। ম্যাচের 48 মিনিটে 10 জনের দলে পরিণত হয় কিংস। ইমানুয়েল সানডেকে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন রিমন হোসেন। 66 মিনিটে মাঠে 3 পরিবর্তন আনেন কিংস কোচ ভ্যালোরি তিতা, তাতেও ভাগ্য বদলায়নি কিংসের। 68 মিনিটে শট লক্ষ্য রাখতে পারেননি রিয়াল একাডেমির প্লেয়ার লেসকানো। 70 মিনিটে গ্যালারিতে হট্টগোল, মুখোমুখি অবস্থানে দু ক্লাবের সমর্থকরা। হয় ঢিল ছোড়াছুড়ি, যায় এসে পড়ে মাঠে, বন্ধ হয় খেলা। নিরাপত্তা কর্মীদের হস্তক্ষেপ ও দু ক্লাবের ফুটবলাররা শান্ত করেন সমর্থকদের। প্রায় 7 মিনিট বন্ধ থাকার পর আবারও মাঠে গড়ায় খেলা। পুরো দ্বিতীয়ার্ধে কিংস ডোমিনেট করলেও তাদের 10 জনের দলে পরিণত হওয়ার সুযোগ নেয় মোহামেডান। অবশ্য কিংসের দ্বিতীয় গোল হজমের পেছনেও ছিল ডিফেন্ডারদের ভুল। ইমানুয়েল সান্ডের বাড়ানো বলে গোলরক্ষক ও ডিফেন্ডারকে বোকা বানিয়ে নিজের দ্বিতীয় গোলের পাশাপাশি মোহামেডানের জয় নিশ্চিত করেন সুলেমান দিয়াবাতে। কিংস অ্যারেনায় পাওয়া 3 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট হলেও মাঠে সমর্থকদের আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন মোহামেডান অধিনায়ক।
King supporter, they behave very bad. This is not the first time. Every time Mohammedan play against King here, the supporter, if Mohammedan score, the supporter make too much problem for us to delay the game.
এটা নতুন নয়, এই মাঠে খেলতে এলেই আমাদের এমন পরিস্থিতির মুখে পড়তে হয়। সমর্থকদের এমন আচরণ কাম্য নয়, তারা আমাদের খেলায় বাধা সৃষ্টি করে।
And afterwards, your referee go give them 10 minutes, 15 minutes for the King come back.
তবে আমরা যে 3 point পেয়েছি তাতেই সন্তুষ্ট। আমরা শিরোপার দৌড়ে অনেকটা এগিয়ে গেছি।
You know, Bashundhara supporter, they behave very bad.
আবাহনীর বিপক্ষেও এই জয়ের ধারা ধরে রাখতে চাই।
Very, very bad. No good.
বরাবরই আমরা এখানে যে পরিস্থিতির শিকার হচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা ফুটবলের সব কিছু মেনে নিয়ে আমরা খেলতে এসেছি। ইনশাআল্লাহ দিন শেষে আমাদের জয় হয়েছে।
এ জয়ে 11 ম্যাচে 30 পয়েন্ট নিয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের শিরোপার দৌড়ে আরও এক ধাপ এগিয়ে গেল মোহামেডান। অন্যদিকে কাগজে কলমে টিকে থাকলেও শিরোপার রেস থেকে অনেকটাই ছিটকে গেছে Bashundhara Kings. ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।